গতকালকে এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে ভাবিনি যে সকালে উঠে আবার ঘুরতে যেতে পারবো। তো চলে গেলাম জিন্দা পার্কে, এটা নারায়ণগঞ্জে পড়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো মানে জিন্দা পার্কে আমি শুরু মানে শুরুটা দেখাচ্ছি না, কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তাই যতটুকু পেরেছি আপনাদের জন্য মানে ভিডিওর ক্লিপে রেখেছি। তো মন দিয়ে ভিডিওটা একটু দেখবেন। আর আমি তো ওইভাবে কখনো বড় ভিডিও দেই না, লং ভিডিও আর কি যেটাকে বলে। তারপরে এখন মানে আজকে একটু দিলাম। তো এই যে সবাই ঘুরতেছে আর আমিও ঘুরতেছি। তো গতকালকে রাতে এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম, এতটাই মানে আমি ভাবছিলাম এটাই হয়তো আমার শেষ রাত। তো আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, না আল্লাহ তারপরও আমাকে ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। তো এখন আবার আসার পথে আবার অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই বেশিক্ষণ ওইখানে থাকিনি, চলে আসছি। তো মনে করেন যে মানে এতটাই অসুস্থ হয়ে পড়েছিলাম, মানে আমার উনি তো ভয় পেয়ে গেছে, তো এই জন্য তাড়াতাড়ি চলে আসছে। আর মেইন সমস্যা হচ্ছে ওখানে রোদ বেশি, গরম, কি আর করব, মানে বাচ্চাদের বায়না, বাচ্চাদের মাদ্রাসা খুলবে, ওরা বলছে যে আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছ না, আমাদের মাদ্রাসা খুলবে পনেরো তারিখে, তো আমরা তো আর সময় পাবোই না, এই জন্য আর কি যাওয়া। তো আপনারা সবাই আমাদের সাথে একটু দেখেন যে জিন্দা পার্ক আসলেই খুব সুন্দর। আর যারা এখনও যাননি তারা যাবেন, আর যারা গেছেন তারা তো জানেনই, তাদের জন্য তাদের জন্য আর কি বলবো। তো এখানে বসে আড্ডা দিলাম একটু গাছের নিচে, খুব ভালো লাগলো, মনটাও ভালো হয়ে গেল। অনেক দিন পরে মানে একটু মনটা ভালো হলো। আর শরীর মন দুটোই খারাপ, ভেবেছিলাম আর ভিডিওই বানাবো না, তারপরও এখন আবার ভেবে দেখলাম যে না, দেখি একটু যদি এইটা নিয়ে ব্যস্ত থাকি তাহলে হয়তো শরীরটাও ভালো হতে পারে, মনটাও ভালো হতে পারে, এই জন্য আর কি ভিডিও বানানো আপনাদের জন্য। আর আপনাদের ভালোবাসা এত পাচ্ছি যে কি কি আর বলবো, এই জন্য আবার ভিডিও বানানো শুরু করলাম। তো আমার পাশে থাকবেন সবসময়, আর আমার ভিডিওটা একটু দেখবেন, একটু সাপোর্ট করবেন, তাহলে আমার সার্থকতা। এই যে এখন আমরা মানে ওখান থেকে বের হয়ে চলে আসছি, খুব সুন্দর দৃশ্য, মানে আমার খুবই ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে কমেন্টসে বলে যাবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন শারীরিক মানসিকভাবে মানে ঠিক হতে পারি। আর সবাই আমার পাশে থাকবেন। এই যে দেখেন কত সুন্দর দৃশ্য, মানে আসলে যে না গেলে আসলে বোঝা যাবে না, আপনারা যদি যান তাহলে বুঝবেন যে এখানে আসলে কত সুন্দর দৃশ্য। আর মনে করেন এটা শীতকালে ভালো লাগে।